আজকের গল্প লীলা মজুমদারের লেখা ভয়। লীলা মজুমদার জন্মেছিলেন 26শে ফেব্রুয়ারি 1908 সালে। তাঁর লেখা প্রতিবেশীর বর্মি বাক্স, নাকুমামা, সব ভুতুড়ে, মাকু প্রভৃতি গল্পগুলি অধিক জনপ্রিয়। তিনি মারা যান 5ই এপ্রিল 2007 সালে। গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে লীলা মজুমদারের লেখা ভয়। ছাপাখানাটি খুব ছোট হলেও সারাদিন সেখানে কাজ হতো। ছুটি হতে হতে সেই সন্ধে হয়ে যেত। ছাপাখানার পাশে একটা চায়ের দোকানও ছিল। 20 পয়সা দিলে এক ভাঁড় গুড়ের চা আর ঝাল ঝাল আলু চচ্চড়ি দিয়ে মোটা একটা হাত রুটিও পাওয়া যেত। খেয়েই বকু রওনা দিত। দুটো বাড়ি, তারপরই বন। এসব জায়গায় কোথায় শহর শেষ হয়ে বন শুরু হলো বলা মুশকিল। শহর বলতে অবশ্য খুব ছোট শহর, গ্রামও বলা চলে। তবে ছাপাখানায় অনেক বাহিরের লোক কাজ করত, তারা ওই গ্রামেই থাকতো। গ্রাম বললে চটে যেত, বলতো ছোট শহর। বনের মধ্যে শালগাছই বেশি, মাঝে মাঝে পলাশ, মহুয়া, শিমুল, বুনো তাল। দিনের বেলায় চমৎকার, সন্ধে হলেই মুশকিল, ছায়া ছায়া অদ্ভুত সব শব্দ। বনের নাম ঘনার বাদা। এককালে এখানে কুখ্যাত ঘনা ডাকাতের আস্তানা ছিল, সে প্রায় 100 বছর আগে। তখন কি দিনে আর রাত কেউ পারলে এই বনের ধারে কাছে আসতো না। রাতেও এখন আসে না। দিনে মধু আর আটা নিতে এলেও রাতে আসে না। ঘনা নাকি এখনো ডাকাতি ছাড়েনি। অনেকে নাকি দূর থেকে তাকে দেখে অমনি চোঁচো দৌড় দেয়। বঙ্কুর নাইট স্কুলটা বনের ওপারে। লেখাপড়া শিখতে হলে কষ্ট করতে হয়। বাবার ডান পা কাটা গেছে, পেন্সিল যা পায় তাতে ওদের চলে না। তাই বঙ্কুকে ওদের হাই স্কুল ছেড়ে এই নাইট স্কুলে পড়তে যেতে হয়। অন্যদিন অবশ্য তার সাথে লখা থাকে। ওর বন্ধু লখাও ছাপাখানায় কাজ করে। দুজনে থাকলে ভয় করে না। ঘনা একা, লোক খোঁজে। তখনও আলো ছিল, হয়তো 6টা বেজেছিল। শাল গাছের ছায়া লম্বা হয়ে পড়েছিল, পাখিও ডাকছিল। ঝোপে ঝাড়ে খুসখাস খড়খড় শব্দও শোনা যাচ্ছিল। বঙ্কু আধ ঘন্টার মধ্যে বন পার হয়ে বন বিভাগের আপিসের গায়ে লাগা নাইট স্কুলে পৌঁছে গেল।
বঙ্কুর বয়স 14, আর 3 বছরের হওয়ায় সেকেন্ডারি পাশ করে ছাপাখানার কাজ শেখার স্কুলে ভর্তি হবে। পরীক্ষার জন্য তৈরি হবে সে। আবার রোজ 5 ঘন্টা কাজ করার জন্য মাইনেও পাবে। আরও 3 বছর পরে পাশ করে বেরোলে সরকারি কাজ পেয়ে যাবে। মা বাবা সেই আশাতেই আছেন। ছোট বোন নটুও বলে, দাদা আমাকে বড় পুতুল কিনে দেবে। তাই মন দিয়েই পড়ে বঙ্কু। পড়তে পড়তে ভাবে এরপর আবার বন পার হতে হবে একা। এক সময়ে ছুটি হয়ে গেল। রাত তখন 9টা। বঙ্কু আজ একা বনের পথ ধরল। সঙ্গে আলো ছিল না। আলো কোথায় পাবে? টর্চের বড্ড দাম। একটা বটগাছের কোটরে লখা কয়েকটা শুকনো বাঁশের আগা ছেঁচে শুকনো পাতা জড়িয়ে মশাল বানিয়ে লুকিয়ে রেখেছিল। বঙ্কু সেই একটা বের করে শহরের শেষ পান বিড়ির দোকান থেকে ধরিয়ে নিল। জগাদা বলল, তা একা যাচ্ছিস নি নাকি রে? আজ আবার অমাবস্যা। লকা কোথায়? লখার জ্বর হয়েছে। অ, তা না হয় আমার এইখানে চাটি খেয়ে শুইলি, সকালে বাড়ি যাস ক্ষণ। না জগাদা, বাবা মা ভাববেন যে আমাকে নিয়ে। মশাল ধরিয়ে বঙ্কু রওনা হলো। মশালে যেমন আলো হয় তেমনই আবার মনে হয় চারিদিকে গাছের ছায়াগুলো নড়ছে চড়ছে। বঙ্কু পা চালিয়ে এগোতে লাগলো। হঠাৎ শুনল ছোট ছেলের কান্না। তখনই বঙ্কুর গায়ের রক্ত হিম হয়ে গেল। ও নিশ্চয়ই সত্যিকার ছোট ছেলের কান্না নয়, অন্য কিছু তো ওকে ভোলাবার জন্য ওই রকম শব্দ করছে। কোনো দিকে না তাকিয়ে আরো খানিকটা এগিয়ে গেল বঙ্কু। ছোট ছেলেটার কান্না থামল না। মাঝে মাঝে সে চেঁচাতেও থাকে, আবার খোপাতেও থাকে। নটু আগে ওই রকমই করে কাঁদত। বঙ্কু মশাল নিয়ে চারিদিকে খুঁজতে লাগলো। জায়গাটাও বড্ড গুপসি। তার মধ্যে বেচারা খরগোশ ধরবার ফাঁদ পেতে রেখেছিল, কামড়ানো ফাঁদ। গোটা দুই খরগোশ পড়েছিল আর একটা ছোট ছেলে। কাঠুরেদের ছেলে নাকি কে জানে। এ জায়গা ভালো না, এখান থেকে চলে যাওয়াই ভালো। কিন্তু ছেলেটার মুখে আলো পড়তেই বঙ্কু দেখল তার চোখের কোণে জল জমেছে, ঠোঁট কাঁপছে। হয়তো বছর তিনেক বয়স। বঙ্কু তার পাশে হাঁটু গেড়ে বসে পড়ল। ফাঁদের কাটা কাটা দাগগুলো তার একটা পায়ে কামড়ে বসেছিল, সঙ্গে একটা সবুজ ডালেও কামড় পড়েছিল বলে পাটা কেটে পড়ে যায়নি। হঠাৎ কানের কাছে ফোঁস ফোঁস শব্দ শুনে দেখি কুচকুচে কালো একটা লোক, কপালে কাটার দাগ, লাল লাল চোখ, উঁচু উঁচু দাঁত, বিকট চেহারা তার। কিন্তু লোকটা নরম গলায় বলল, দাঁতের ফাঁকে ওই পাথরটা গোজো। মশালটা পাথরে ঠেকা দিয়ে ছোট একটা অসমান ঢিল নিয়ে আস্তে ফাঁদের দাঁতের ফাঁকে গুজে দিতেই ফাঁদের হাঁ বড় হলো। বঙ্কু ছেলের ঠ্যাংটা টেনে বের করে আনলো। ছেলেটা নেতিয়ে পড়ল। তা দেখে বঙ্কুর হাত পা ঠান্ডা হয়ে গেল। কালো বিকট লোকটা বলল, না না, কিছু হয়নি, ব্যথার চোটে অচৈতন্য হলো। ওই যে তোমার ডান হাতে ছোট ছোট পাতা দেখছো, ওই খানিকটা পাথরে কষে লাগিয়ে দাও, দেখতে দেখতে ঘা সেরে যাবে। তাই করলো বঙ্কু, লতা দিয়ে জড়িয়ে বেঁধে দিল। তারপর ছেলেটাকে কোলে করে উঠতেই লোকটা বলল, আমার পাটাকেও বাঁচায়নি গো, আঙ্গুলগুলো সব কাটা পড়েছিল। ওর পায়ের দিকে চেয়ে শিউরে উঠল বঙ্কু, ডান পায়ে একটা আঙুল নেই তার। এমন সময় দূরে মশালের আলো দেখা গেল আর ডাক শোনা গেল, নাকু, ও নাকুরে। সঙ্গে সঙ্গে বিকট চেহারার লোকটা কোথায় যে সরে পড়ল তার ঠিক নেই। ছেলেটাকে খুঁজতে এসেছে গায়ের লোকেরা। সঙ্গে সঙ্গে এসেও পড়ল সেখানে। পাগলের মতো চেহারা, ওই বোধ হয় ছেলের মা। বঙ্কুর কোল থেকে ছেলেকে ছিনিয়ে নিয়ে বারবার সে বলতে লাগলো, বাঁচি থাক, সুখী হ, ভগবান তোর ভালো করুক। কাঠুরেদের ছেলেটা নাকি ভারী দুরন্ত, কেমন করে দল ছাড়া হয়ে গেছিল। তারপর হাসতে হাসতে সবাই দল বেঁধে গ্রামে ফিরল। ছেলের বাপ হঠাৎ বলল, বড় বাঁচিয়েছিস বাপ, খানার হাতে পড়লে ওকে আর দেখতে পেতুম না, খনা বড় ভয়ঙ্কর। বঙ্কু বলল, কেমন দেখতে খনা? কি জানি, কাছে গেলে তো নিঘাত মৃত্যু। শুনেছি কালো কুচকুচে, কপাল কাটা, ডান পায়ের একটা আঙুল নেই, বড় ভয়ঙ্কর সে। বঙ্কুর বুকটা ঢিপ ঢিপ করতে লাগলো। সে বলল, না না, খনা বড় ভালো, মোটেই ভয়ঙ্কর নয়। এরপর নাকি খনাকে আর কেউ গ্রামে দেখতে পায়নি। এখানে শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।